এই ধরো, সিরিয়াল দাঁড়ান লাগবো না, ধরো একটা করে চিপস নাও। এই আবার আবার আদর কত কি, একটা করে একটা করে একজন যাও। হ্যাঁ একটা করে চিপস নাও, ধরো। পাও নাই তুমি? এই শ্যাম্পু নাও, দিতেছি, দাঁড়াও আমি দিতেছি না, তোমরা আগে নাও কিনলে গিয়ে। নাও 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 নাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শ্যাম্পু দিতেছি দিতেছি আমি দিতেছি রে ভাই, সবই দিতেছি, নাও। আচ্ছা এই আর কে আর কিরা আছে, কে আছে? দাও ওরে দাও, ওরে একটা দাও। আচ্ছা নাও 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 নাও। কে ও আসিল না? আর শ্যাম্পু আর একটা কে কে দুইটা করে নিবা না, একটা করে নাও। তুমি নিছো না একটা, পকেটে না রাখছো, এ পকেটে তোমার রাখছো, যাও।
ওই যে একটা লইছে, ওই যে একটা লইছে।
হইছে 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 হইছে, যাও।
রাজু ভাই, তুমি দোকানদারটা সুইচ নিয়ে যাও না, টাকা টাকা দিয়ে দাও।
এই চুল কাটবো কে? এই
কত ভাই?
এই যে আমাদের আলামিন ভাই হচ্ছে চুল কেটে দিতেছে। ভাইজান, বড় ভাই, হ্যাঁ এই তো সুন্দর হইতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হইতেছে। তুমিও কাটবা, তুমিও কাটবা?
হবে
হ্যাঁ কাটবা। ও হলো আসলে বোবা, ও হলো কথা বলতে পারে না। যাক, তোমার আব্বু আম্মু নাই, শ্যাম্পু দিছি, ওই ওরে চিপস কিনে দিছি আর শ্যাম্পু দিয়ে কিনে দিলাম, আর ওই এখন চুলও কেটে দিতেছি। ও সুন্দর হইতেছে মাশাআল্লাহ, অনেক ভালো হইতেছে, ভালো হইতেছে। হুম ছোট ভাই যাক,
এ এমনি করে অফ করে দেন।
আমারটা
আপনি মারেন, আমি মারিনি, আমি ধরে আসি
আচ্ছা। হুম তাহলে সুন্দর করে চুলগুলা কেটে দেই। এর চুলে তাও বেশি একটা ময়লা নাই, অনেক সুন্দরই আছে আর ফ্রেশ আছে।
না, ফেরেস আছে মোটামুটি, কিন্তু গরমে চুল কেটে দিলে।
হ্যাঁ ভালো।
রাজু ভাই, গরমে ভালো লাগতেছে না?
হুম ভাইজান, এই তো ভাই, এদের আসলে আজকে কিন্তু প্রচুর গরম পড়ছে, যে গরমের মধ্যে আমি আইসি হচ্ছে বিমানবন্দর, আলামিন ভাই আর আমি ওই চুল কেটে দিতেছি। আসলে দেখেন এদের এদেরা কিন্তু রাস্তায় থাকে সব সময়। এদের এদের মাথায় কিন্তু অন্য অনেক উকুন আছে। এই শ্যাম্পু পাইছো তুমি? শ্যাম্পু কিনে দিছি। হ্যাঁ, এই শ্যাম্পু কিনে দিলাম না, এই শ্যাম্পু দিয়ে কিন্তু তোমরা ই করবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
শ্যাম্পু দিয়ে গোসল করবা, ঠিক আছে?
ওকে।
মাথা এখন কি ভালো লাগতেছে না মাথার কাজে?
হ্যাঁ।
হুম, আটু ঠিক আছে। চুল ওরে, চুল ওরে।
কাঠিন তুমি তো কথা না কইতে পারলে কাঠিনটা বোঝা ভালো, দেখছেন?
হুম, তোমার তাহলে দেশে বাড়ি কোনে ছোট ভাই?
আমার বাড়ি রংপুর দেশে বাড়ি।
রংপুর। এদিকে আসো তুমি, এসে গেছো রংপুর।
জি জি।
তোমার আব্বু আম্মু নাই?
আমার আমার আম্মুরা আব্বু পালাতে গেছে।
তোমার আব্বু আর তোমার আম্মু ফেলাতে গেছে গা?
না, আমার আম্মুকে আমার আব্বু পালাতে গেছে।
তোমার আম্মু তোমার আব্বু ফেলাতে হয়ে গেছে গা? কোন জায়গায় ফেলাতে হয়ে গেছে? তোমার নানি বাড়ি?
হুম।
হ্যাঁ, ও তোমার আব্বুর সাথে তোমার আম্মু নাই না? আসলে বিশেষ করে কিন্তু এই এইসব ছেলে মেয়ে দেখতেছেন যারা পথে থাকে, বিশেষ করে মা বাবার কারণে কিন্তু এরকম ছেলে মেয়ে পথ শিশু, এদেরও কিন্তু ভালো একটা সংসার, ভালো একটা জীবন, পরিবার ভালো একটা ছিল। এরা কিন্তু আসলে এই যে মা বাবা বিচ্ছেদ হওয়ার কারণে এই সমস্যাগুলো হয় বেশি, বিশেষ করে। দেখেন, তুমি লেখাপড়া কতদূর করছো?
মাদ্রাসাত পড়তাম, পড়ি না।
তোমার আব্বু তোমার খোঁজ খবর নেয় না?
না।
তোমার আব্বুর কাছে কি তোমার মা তোমার আব্বুর কাছ থেকে নিয়ে আইছে? হ্যাঁ, তোমার আব্বুর কাছ থেকে তোমার আম্মু তোমার নিয়ে নানির বাড়ি গেছে না নিয়ে আইছে তোমারে?
হ্যাঁ, নিয়ে আইছে।
নিয়ে আইছে। ও, তোমার তোমার নানারা তোমার মামারা কি তোমার আব্বুরে মারছিল নাকি?
আমার তো তাড়াতাড়ি বললাম। ও
হ্যাঁ হ্যাঁ, তোমাদের তোমার নানার বাড়ি যায় নাই তোমার নেওয়ার জন্য?
না।
যায় নাই না?
আচ্ছা, এখন আমাদের
হয়েছে হয়েছে, হ্যাঁ তোমার হয়েছে। চুল ঝাড়া দাও, এই সাইডে আসো, ঝাড়া দাও। তোমার গাড়ি দে। হ্যাঁ, এখন তোমার চুল এগুলো সব একবার ছোট করে কেটে ফেলাই, হ্যাঁ একবারে ফেলাই দেই, নাড়ি করে দিলে অনেক ভালো লাগবো। হ্যাঁ নাড়ি করে দেই, অনেক ভালো ভালো লাগবো। ওরা একবারে জিরো মারে দিলাম।
এটা অফ করে দেবো,
হ্যাঁ না না না, ওটা থাক
এত বড় পরে কাটবো,
থাক, হ্যাঁ না বড়ই থাক, সমস্যা নাই। এ দেন একবারে ওর মাথাটা সুন্দর করে দেই, মাথায় বাতাস লাগবো। তোমার নাম কি যেন ভাই?
কথা কইতে পারে না।
ও ও আসলে আহ বাক প্রতিবন্ধী, মানে আসলে বুবা, কথা বলতে পারে না। তোমার আব্বু আম্মু নাই? তোমার আব্বু আম্মু নাই? আছে। তো তুমি এই রেল স্টেশনে থাকো কে, রাস্তায় থাকো কে? কোথায়? কি হয়েছে তোমার? আসলে ওর কথা হলো বুঝতে পারবো না আমরা, সবারই জীবনে আসলে কেউ কিন্তু শখ করে এই লাইনে আসে না, যাদের এরও জীবনে অনেক
তুই কোনো কথা কইতে পারো না? তুমি মা কইতে পারো?
না। ওর হলো
সব ফালাই দিবেন,
হ্যাঁ সব ফালাই দিতে বলছে,
সব ফালাই দিব
ওর মাথায় ভালো লাগতেছে। গরমের সময় না দেখেন না প্রচুর গরম, মাথা চুল আঠা আঠা হয়ে গেছে, এরা ঠিক মতন গোসল করে না।
না? রাজু ভাই একশো তো একশো।
হুম এ মাথায় যেন আঘাতও পাইছিল, মাথায় আঘাতও পাইছিল, সেলাই আছে অনেক করে।
হ্যাঁ হ্যাঁ চুল না একশো না, সেলাই কয়টা চারটে নাকি?
হুম আসলে মানুষ একটা ছেলে মেয়ে পায় না, ঠিক আছে, আর অনেক মানুষের রাস্তায় এসে পড়ে থাকে। হ্যাঁ যার ছেলে মেয়ে হয় না সে ছেলে মেয়ের লেগে কত কান্নাকাটি করে আলামিন ভাই, দেখছেন? আর কিছু কিছু ছেলে মা বাবারা বা আসলে মার কারণে বিশেষ করে এই ছেলে মেয়ে পথশিশু হয় ভাই, বিশেষ করে, বুঝছেন? রাগ করে নিয়ে বাবার বাপের বাড়ি চলে যায়, যদি স্বামী আনতে যায় না, স্বামীরে মনে করেন যে বাপ ভাই করে দিয়ে মারায়, স্বামী তো আর ভয়ে মনে করেন যে বোর কাছে আর যায় না, বুঝেন নাই? একবারে জীবনের সাথে মিলে যাইতেছে সব।
আর খোঁজ খবর লয় না, কয়দিন পরে আর বিয়ার একটা করে হেলায় বাচ্চাটা ব্যাস নিশ্চয় হয়ে গেল।
হ্যাঁ পরে এইসব, হ্যাঁ বা মেয়া, হ্যাঁ মহিলাও বিয়ে করে হেলায়, আবার পুরুষও বিয়ে করে হেলায়, কয়দিন থাকবো, সবারই তো জীবন চলান লাগবো। আর এই বাচ্চা কাচ্চাগুলা যারা এরা অসহায় হয়ে যায়, পায় না বাবা মার ভালোবাসা, ঠিক আছে, নানা নানির ভালোবাসা, নানা নানির যারা জানটাতে ভালো লাগতেছে এখন।
হ্যাঁ সুন্দর।
এখন তুমি হ্যাঁ ভালো লাগতেছে, ভালো লাগে, বাতাসও লাগে, হ্যাঁ বাতাস লাগতেছে। ও আসলে ও বোবা, এই দেখেন।
এই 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 সামনে।